এখানে দেখো বাক্যগুলো একটু অন্যরকম, যে ও সবার ভালো চায়, ও তোমার ভালো চায়, তুমি আমার ভালো চাওনি, আমি সবার ভালো চাই, ওরা একে অপরের ভালো চায়। মানে চাওয়া কথাটা এখানে সিম্পল প্রেজেন্টের ওপরেই রাখা হয়েছে, যে কোনো টেন্সের ওপরেই থাকতে পারে, রাখা যেতে পারে যে কোনো টেন্সের ওপরে। বিষয়টা হলো এই যে ভালো চাওয়া, কারুর ভালো চাওয়া, এটাকে ইংলিশে কিভাবে বলবে সেটাই শেখানো, সেটাই আমি শেখাবো। এবারে টেন্স ওয়াইজ তোমরা সেটাকে ব্যবহার করবে। এখানে আমি সিম্পল সেন্টেন্সে রেখে সিম্পল প্রেজেন্টে রেখেছি বোঝানোর সুবিধার জন্য, তোমরা যে কোনো টেন্সে করবে। তাহলে এই যে ভালো চাওয়া, এটা কিন্তু চাওয়া এখানে যেটা বলা হচ্ছে মানে এটা ইচ্ছামূলক কোনো সেন্টেন্স এরকম কিন্তু বিষয়টা নয়। এখানে আমার মনের একটা ভাবনা থেকে কথাটা বলছি বা কেউ একজন বলছে, মনের ভাবনা। তাহলে আগে জেনে নিই যে ভালো চাওয়া এটাকে ইংলিশে কিভাবে বলে। আসল জিনিসটা তো হলো এইটা, ভালো চাওয়া, এইটা নিয়ে এই ঝামেলা, এটাকে জানতে হবে, ঠিক আছে? এটার জন্য তোমাদের একটা ভার্ব ফ্রেজ ইউজ করতে হবে। সেটা হলো এই মিন, এই ভার্বটা mean well, mean well by somebody, mean well by somebody, somebody বা সামওয়ান, ঠিক আছে? এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। এখানে দেখো মিনটাকে, মিন হচ্ছে একটা ভার্ব, এইটা হলো ভার্ব, এই ভার্বটাকে যে কোনো টেন্সে ইউজ করতে পারবে। আর এই সামবডির জায়গায় যার ভালো চাইছো তার অবজেক্ট ফর্ম, ঠিক আছে? যার ভালো চাইছো মানে সবার, তার মানে এভরি ওয়ান, তোমার মানে ইউ, আমার মানে মি, একে অপরের মানে ইচ আদার, সবার মানে এভরি ওয়ান। বোঝা গেল? এই সামবডির জায়গায় কি বসবে? যার ভালো চাইছি বা যার ভালো তোমরা চাও তার অবজেক্ট ফর্ম, মানে মি, হিম, আস, দেম বা যে কোনো নাম, এভরিবডি, এভরিওয়ান ইত্যাদি। বোঝা গেল? এবার সেন্টেন্সগুলো তৈরি করো। ও সবার ভালো চায়, তার মানে সিম্পল প্রেজেন্টে আছে, কি বলবে?
He means, যেহেতু simple present, third person singular, মিনের সঙ্গে এস যোগ হলো, he means well, he means well by everyone, he means well by everyone. ঠিক আছে? He means well by everyone, ও সবার ভালো চায়, ও তোমার ভালো চায়। একইভাবে he means well by তোমার মানে you, you হলো অবজেক্ট ফর্ম। ক্লিয়ার? তুমি আমার ভালো চাওনি, এটা নেগেটিভে এবং এটাকে আমি সিম্পল পাস্টে করে দিচ্ছি। তুমি আমার ভালো চাওনি, তার মানে you did not, you did not mean well by me. আমার মানে অবজেক্ট মি, I এর অবজেক্ট হলো মি। ওরা একে অপরের ভালো চায়, তাহলে they mean well, they mean well by each other, by each other. বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, শুধু মিন ওয়েল বাই সামবডি এই ফ্রেজটাকেই জানতে হবে। এটা কখন ব্যবহার হয়? ভালো চাওয়া অর্থে। আমি সবার ভালো চাই, তার মানে I mean well by everyone, I mean well by everyone. ঠিক আছে? তাহলে বোঝা গেল এই ধরনের সেন্টেন্স, প্র্যাকটিক্যাল সেন্টেন্স, প্রতিদিনের কথায় তোমরা বলছো, আমরা বলছি, সবাই বলছে। এই ধরনের বাংলা বাক্যগুলোকে বলতে গেলে কি করতে হবে? মিন ওয়েল বাই সামবডি, সামবডির জায়গায় যার ভালো চাইছো তার অবজেক্ট ফর্ম। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।